ভূমিদস্যু বলে কেন?
এ তো মানুষ বলতেই পারে, মানে আপনার সাথে মানুষ তো অনেক কিছু বলতে আসবে। ভাই আসেন না, আসেন, আসতে দেন, আরে আসতে দেন না, আরে আসতে দেন, অসুবিধা কোনো অসুবিধা না, আসতে দেন না, অসুবিধা কি? আমি উত্তর দিয়ে দিই, অসুবিধা কি এই নিয়ে? আরে অসুবিধা কেন? প্রশ্নটা হচ্ছেই না, বিষয় না।
রেডি।
আচ্ছা, আমার নাম শক্তি দাশগুপ্ত। আমি টাইম স্কোয়ার দুর্গাপূজার এবারের সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছি। আমি সবার অনুরোধ ক্রমে এবং বাংলাদেশ থেকে যেই পরিবার ভুক্তভোগী তারা আমাকে কল দিছে যে আপনাদের মতন সংগঠন যারা নিউ ইয়র্কে থাকে, সমস্ত সনাতনীদের সনাতনীদের গর্ব, তো আপনারা এই ভূমিদস্যু ভূমিদস্যু পরিবার, জাহেদ খানের পরিবার, তাকে কেন প্রমোট করতেছেন আপনাদের অনুষ্ঠানের মাধ্যমে, যারা কিনা সনাতনীদের জোরপূর্বক বাসা পাঁচতলা বিল্ডিং দখল করছে, আট মাস বাড়ির বাড়িতে কোনো পানি দেয় নাই, বিদ্যুৎ দেয় নাই, এটা কমপ্লেন আছে, তিনটা কেস এখনো চলতেছে, যা কিনা আমাদের কাছে তারা ডকুমেন্টও পাঠাইছে, সেটা আমার ডকুমেন্ট আছে। তো সেই সুবাদে আমি কমিটির সাধারণ সম্পাদক হিসেবে তার কাছে জিজ্ঞাসা করতে গেছি এটা কারণটা কি, তো আমাকে প্রশ্ন করতে দেওয়া হয় নাই, বরঞ্চ আমাকে বের করে দেওয়া হয়েছে, গায়ে হাত তোলা হয়েছে। আমি এর দৃঢ় প্রতিবাদ জানাই এবং এর বিচার চাই। একটা মিনিট।
তো জায়েদ খানকে আপনারা কি এবার কোনো কেন এই আপনাদের কমিটিতে এসে এই পূজা, জায়েদ খানকে আপনারা এই দুর্গাপূজার সাথে কিভাবে সম্পৃক্ত করেছেন?
জায়েদ খানের আমি সাধারণ সম্পাদক হিসেবে আমি কিছুই জানি না, এটা আমাদের সভাপতি এবং তার আনুষঙ্গিক লোকজন যারা আছে তারা করছে, যতদূর শুনছি, জানা মত জানা নাই, আমি ইয়া করি নাই, ভেরিফাই করি নাই, যতদূর শুনছি সে ইন্ডিয়ার থেকে তাকে প্রমোট করা হয়েছে। ইন্ডিয়া থেকে বলা হয়েছে যে জায়েদ খানকে আমাদের অনুষ্ঠানে পারফরমেন্স করতে দেওয়া হবে ঋতুপর্ণা সেনগুপ্তার সাথে,
তো আপনি কেন সেটার বিরোধিতা করছেন?
কারণ সে সনাতনী, তার বিরুদ্ধে, তার পরিবারের বিরুদ্ধে সনাতনী পরিবারের ভূমি দখল, তাদের তাদের খাবার দাবার বন্ধ করে দেওয়া হয়েছিল বলে আট মাস যাবত। তো তারা আমাদের আমাকে যে কমপ্লেন করে, প্লাস বিভিন্ন মিডিয়া জানায় যে আপনারা সনাতনী হয়ে কিভাবে কিভাবে এর এই ধরনের একজন লোককে যারা সনাতনী বিদ্বেষী পরিবার তাকে কেমনে প্রমোট করেন এইভাবে আপনাদের এই মহান উদ্দেশ্য সফল করতে, এটার ব্যাখ্যা চাই।
আপনার কাছে আপনার কাছে কি কোনো প্রমাণ আছে?
হ্যাঁ, আমার কাছে প্রমাণ আছে, আমার আমাকে দেশ থেকে পাঠানো হয়েছে, প্লাস আমি লয়ারের সাথেও কথা বলছি, তারা এই ডকুমেন্টস গুলো আমাকে দিছে।
এবং সেই ডকুমেন্টস আপনি তো পড়েছেন, সেখানে কি আছে?
হ্যাঁ, সেখানে জোরপূর্বক ভূমি দখল, তারপর তার গ্রিল কেটে তার বাসা থেকে ফার্নিচার চুরি করা হয়েছে।
এটা কে করছে? জায়েদ খান।
আমি জানি না জায়েদ খান করছে কিনা, বা তারা বলছে যে জায়েদ খানের উপস্থিতিতে করা হয়েছে, শুটিং এর কথা বলে
ওকে, তো আপনি সেই প্রশ্ন করতে চেয়েছিলেন এবং আপনাকে প্রশ্ন করতে দেওয়া হয়, শুধুই কি প্রশ্ন করতে দেওয়া হয় নাই?
প্রশ্ন করতে দেওয়া হয় নাই, শুধুই শুধুই প্রশ্ন করতে দেওয়া হয় নাই, এটার মধ্যে সীমাবদ্ধতা ছিল না। তারা তারা কমিটির লোকজন, অন্যান্য কমিটির লোকজন প্লাস ইন্ডিয়া থেকে যারা আছে তারা আমাকে গায়ে হাত তুলছে এবং আমাকে বের করে দিছে।
এখন আপনি অপেক্ষা করছেন কিসের জন্য?
আমি পুলিশ কল করছি, পুলিশের জন্য ওয়েট করতেছি, তারা বলছে এখানে ওয়েট করতে, তারা আসবে।